জাহান্নামীদেরকে আল্লাহর নবী আল্লাহর থেকে অধিকার নিয়ে সুপারিশ করবেন আল্লাহ আদার করবেন নবী আপনি জাহান নামে গিয়ে আপনার উন্মত গুলো বাসাই করে করে জান্নাতে নিয়ে যান বিনা হিসাবে জান্নাত যারা পাবে তাদের কোন চিন্তা নাই কারা কারা বিনা হিসাবে জান্নাত পাবে আল্লাহর নবী এক হাদিসে বলেন ও গরিব ধনী লোকের পাঁচশো বছর আগে তুমি বিনা হিসাবে জান্নাত পাইবা পাঁচটা জিনিসের মাধ্যমে আল্লাহ পরীক্ষা নেবেন এক নাম্বার হলো ভয় বান্দার পক্ষ থেকে ভয় আল্লাহর পক্ষ থেকে ভয় ইসরায়েলেরা ভয় দেখায় এই ফিলিস্তিনের মুসলমান আমগো দেড় সাইরা না হয় আল্লাহ বলে ডাক দিলে খবর আছে বান্দার থেকে ভয় আল্লাহ বলেন এটা তোমার জন্য পরীক্ষা তুমি কি ওই বান্দার ভয়ে আমি আল্লাকে ভুলে যাও নাকি আল্লাকে ধরে রাখো এটা তোমার জন্য পরীক্ষা পাস যদি করতে চাও ধৈর্যের সাথে মজবুত হয়ে দাঁড়াও আল্লাহর পক্ষ থেকে ভয় জাহান্নামের আজাবের ভয় বেপরদায় চললে ম্যাডাম খুশি শালিদুলভাই খুশি আল্লা কি বেজার এখন তুমি আল্লাহর শাস্তির ভয়ে কি পর্দা করবা নাকি শালি দুলাবাইয়ের আদব কথা রক্ষার্থে তুমি আল্লাহকে বিরোধিতা আল্লাহর বিরুদ্ধে যাবা এটাই তোমার জন্য বড় পরীক্ষা পাস করার জন্য লাগবে ধৈর্য এনে নবীর আসে আল্লাহর হুকুম মতো চলতে গেলে কত ভয় আসবে ভীত আসবে কত কিছু আসবে হামলার ভয় মামলার ভয় কোনো ভয় নাই ধৈর্যের সাথে কদম বাড়াও বিজয় তোমার হবে যদি ইমান মজবুত হয় ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউ ইন মুমিনিন আল্লাহ বলেন মুমিনের কোনো ভয় নাই মু তো মুমিন মুমিন হতে হবে যেমন তেমন হলে চলবে না ওই হাদিসটা পড়ছি ঠিক তরজমাটাও কইতে পারি না কোন দিক দিয়ে কোন দিকে গেছি বনি ইসরাইলের দল বাহাত্তর আমার দল একটা বেশি তিয়াত্তর নবী বলেন সব জাহান নামে যাবে এক দল জান্নাতে যাবে মনে আসেনি সাহাবায়কেরাম বললেন যেই দলটা জান্নাতে যাবে তাদের নমুনা কি খেয়াল করেন নবী যদি বলতেন আমি মোহাম্মদের যারা মানবে তারা জান্নাতে যাবে আর সব নামি। নবী এতটুকু বলেন নাই নবী বলেন সমানভাবে আমি মোহাম্মদের যারা মানবে আর আমার সাহাবায় কেরামদের যারা মেনে চলবে তারা জান্নাতি আর বাকি সব নামি কি বুঝলাম যারা বলে আমি মোহাম্মদের মানি অমরে ফারুকের মানি

এই কথাটা হয়তো অনেকে শুনেন নাই বা জানলেও মনে নেই বাহাত্তর দল জাহান নামে যাবে কোন বিধর্মী না সব মুসলমানের মধ্য থেকে হবে আল্লাহ ওই দল থেকে আমাদের ইমান আমলকে হেফাজত করেন আল্লাহ পাঁচটা জিনিসের মাধ্যমে পরীক্ষা নেবেন দ্বিতীয়টা হলো ক্ষুধা কি ক্ষুধা ক্ষুধাও একটা পরীক্ষা বলে কি ইমাম শাহ ফেরি রহমাতুল্লাহ এখানে ক্ষুধা দ্বারা বলছেন রোজা দেখছেন নি রমাজান মার চলে গেছে অনেক বান্দারা রমাজান পাইছে রোজা রাখে নাই এমন কেউ নাই কিছু কুলাঙ্গারের আমি রোজা রাখবো কেন আমার ঘরে কি ভাতের অভাব আছে এরকম কুলাঙ্গার নাই আমরা কি ভাতের অভাবে রোজা রাখছি আরে রোজা তো হিন্দুরাও রাখে খ্রিস্টানরাও রাখে এহুদিরাও রাখে সব আছে। ওরা বলে না খাওয়ার সাধনা কোন কোনো ধর্মের এমন নিয়ম আছে না খাইয়া না খাইয়া না খাইয়া সাধনা করতে করতে যদি মর বিনা হিসাবে না তাহলে রোজার নিয়ম সব ধর্মে আছে না তাহলে আপনি কেন মুসলমান হয়ে বলেন ভাতের অভাব আছে নাকি রোজা রাখবো কেন আমরা তো ওদের মতো না খাওয়ার সাধনা করি না আমরা না খাওয়ার ভেতর থেকে আল্লাহ পাওয়ার সাধনা করি ক্ষুধার যন্ত্রণায় তুমি রোজা রাখতে পারো না এটাই তোমার জন্য বড় পরীক্ষা তুমি তো সন্ধ্যাবেলায় ইফতারি পাইছো ফিলিস্তিনের মুসলমান রোজার মাস কোনো রোজাও সাহারি বায় নাই ইফতারিও ভায় নাই অত দূর যাও কেন যাও ঢাকার শহরে সদরঘাট বিভিন্ন শহর জেলা শহরে যাও থানা শহরে কত গরিব কত অসহায় রাস্তায় ঘুমায় বাড়ি নাই ঘর নাই বিছানা নাই শীতের মধ্যে একটা শীতের পোশাক নাই কত কষ্টে জীবন কাটায় মানুষ খানা ফালায় দেয় ওটারে টকাইয়া টোকাইয়া খায় ঠিক নেই ও আল্লাহর বান্দারা সেই তুলনায় তো আল্লাহ আমাদের ভালো রেখেছে এখন আমি একটু খুদার যন্ত্রণা সইতে পারি না এই জন্য রোজা রাখবো না তুমি ফেল যদি পাশ করতে চাও ধৈর্যের সাথে আগাও দিন যত বড় হোক আমি আল্লাহর বিধান রোজা ভঙ্গ করব না আহ অনেকে রোজা রাখে নাই আবার কেউ রাখছে তারাবি তারা নাই কেউ পড়ছে তারাবি পুরাডা পড়ে ভরে নাই আবার আব্বা আম্মা রোজা রাখছে উপযুক্ত মেয়ে ছেলেরা রাখে নাই আম্মা জান কইছিল বাবা দুই একটা রাখবি নি বাবাই বাধা দিছে খবরদার রোজা রাখলে চেহারা নষ্ট হবে ওই আব্বা জানের কাছে একটু প্রশ্ন করে গেলাম ও আব্বা জান রোজা রাখলে আপনার সন্তানের চেহারাটা নষ্ট হবে আপনি ভয় আছেন কিন্তু ওই সন্তান সারাটা রাত মোবাইলটা হাতে নিয়া আল্লাহর দেওয়া রাতের ঘুম নষ্ট করে কবিরা গুনা দেখে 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 সারা রাত কবিরা গুনা করে রাত কাটায় চেহারা কার্টুন হয়ে গেছে চেহারায় কোনো আলো নাই সাফা ভেঙ্গে ছাড়া বিয়ে পাশ করার আগে বিয়া পাশ হয়ে গেছে ওর কপালে বউ নাই বিয়াও নাই যদি থাকে তাহলে বউ পাবে না পাবে জল্লাত কিভাবে পাবে জল্লাদ কত দানে কত চাল দেখায় দিবে জুতার বাড়ি দিয়া নাম দিছে কি ভরি ডানা কাটা ভরি তার মানে বউ ঘরে আইয়েই ডানা কাটবে প্রথম কাটবে তোমার মায়েরটা এই মায়ের দূর কর তোর মায়ের আচরণ ভালো না ময় ঠিক আছে পরে বাবার ডানা কই শহরে চল আবার ওই যৌতুক খাইছে না পায়খানা এদিকে নাই মনে হয় খুব খুশির কথা না না যেইভাবে দাঁত খুলে ভালো খুব খুশির কথা যৌতুক খাওয়া বাথরুম থেকে আড়াইশো গ্রাম পায়খানা খাওয়া অনেক ভালো এরা জালেম যারা যৌতুক দেয় নেয় এরা জালেন এরা ডাকাত এরা এরা মানবতার চরম দুশ্মন এরা স্বাধীনতার দুশ্মন এরা ইসলামের নিকৃষ্ট দু হা এবার বাপমায়ের মানে আমার বাপমা তার কি শ্বশুর ডানা কাটছে এবার আমার এলো কই গেছে শহরে শহরে যাইয়া এবার হে যায় এক দুয়ার দিয়ে একদিকে স্বামী যা রাখ দিয়ে কয়েকদিন স্বামীর ডা খাইয়া চুইসা এবার কত ডানাটাও কেটে হিজরত করলাম এর নাম ডানা কাটা হরি অযুবকাল্লার গোলাম ক্ষুধার মাধ্যমে আল্লাহ পরীক্ষা নিবেন এক হাতে তালি বাজে না বিনা বাতাসে নদীর বাণী নড়ে প্রচেষ্টায় ধর্মের বাতি জানানো যায় না স্বামী আর স্ত্রীর মন যদি এক না হয় ওই বাগানে ফুল ফোটে না মনের মতো স্ত্রী লাগবে আপনি আমল করবেন আল্লাহর কাছে কানবেন আল্লাহ আপনাকে দিবেন সময় কম ঘটনা শুনানের আমার সুযোগ নেই পৃথিবীতে কেসা কাহিনীর পৃথিবীর শ্রেষ্ঠ কেচ্ছা কাহিনীর কিতাবের নাম কোরআন কেচ্ছা কাহিনীর পৃথিবীর মধ্যে কেচ্ছা কাহিনীর কেচ্ছা কাহিনী নেই কোরআন শরীফ পৃথিবীর শ্রেষ্ঠ কেচ্ছা কাহিনীর কেচ্ছা কাহিনী নেই সাপের ঘটনা আছে কোরআনে নাই মশার কেচ্ছা আছে সাপের কেচ্ছা কোরআনে মশার কেসা কোরআনে মাছির কেচ্ছা কোরআনে গরুর কেসা কোরআনে হাতির কেচ্ছা কোরআনে কেসা কাহিনী নেই মূর্খ কোথা কা দুই হাজার আয়াতে আছে কেসা কাহিনী দুই হাজার আয়াতে খবর আছে তোমার সাপের কেচ্ছা গরুর কেচ্ছা হাতির কেচ্ছা কেসা কাহিনী নেই এসব কোরআনের কিচ্ছা দেও কোরআন শরীফ লাগাতার মাস সময় দাও আমি কোরআন হাতে নিয়ে আরবিটা দেই তোমরা সুরায় তহা খুলো সাপের কেচ্ছা বইলে সুরা খুলো হাতির কেচ্ছা শুনে যায় কোরআন শরীফের সব থেকে বড় সুরাই হলো গরুর কেচ্ছা দিয়ে শুরু নামই হইল গরুর নামে সুরা আনকাবুত মশা মাসি কি কি চাও আল্লাহ হেদায়ত দান করুন আল্লাহ কেচ্ছা বলছেন কেন কোরআন শরীফে কেচ্ছা কাহিনী বলছেন কেন মানুষকে কেচ্ছা কাহিনী শিখাইতে না মানুষের হেদায়তের জন্য আল্লাহ চান মানুষের হেদায়াত মানুষ না চাইলে আল্লাহ এত দিবেন কেন ঠেকছেন আর একটু সামনে যাব দু চার মিনিট না শেষ কয় জিনিসের দ্বারা পরীক্ষা একটা বলছি মনে আছে কি ভয় দ্বিতীয়টা ক্ষুধা ক্ষুধার মাকসাদ কি রোজা আমনে তো রোজার রাখেন আর আমার রসুল প্রত্যেক বৃহস্পতিবার সোমবার রোজা রাখছে আহ আর আপনি ফরজ রোজা রাখেন না আপনি কেমন আসে গে রসুল অথচ চিকিৎসা বিজ্ঞানী রোজা নিয়ে কি গবেষণা করছে ও যুবক বাবারা খবর আছে আপনাদের আজকে গুগলে যাই তো জীবন পর রাত্রেবেলা তো মোবাইল দিয়ে আকামি করলেন আজকে একটু গুগলে ঢুকেন না কিছু কাম করেন কেন সময় নষ্ট করে আপনি লেখাপড়া করেন যদি ঠিক মতো ডাক্তার হন আপনার মোবাইল বাজে জিনিস দেখার টাইম আজকে গুগলে সার্চ দেন রোজার দ্বারা শারীরিক কি ফায়দা সবাব টবাব তো এটি আলাদা বয়ান শরীরের কি উপকার চিকিৎসা বিজ্ঞানী কি রাখার জন্য রোজা এই জন্য রসুল সোমবার রোজা রাখছেন বৃহস্পতিবার রোজা রাখছেন আর আমরা তিরিশ রোজা লোয়া জিমেইতেছেন পেরেশানিতে আছেন কেমনে রাখুন অভ্যাস করেন শরীর টাইট লাগবে ইনশাআল্লাহ কষ্ট কম হবে চিকিৎসা বিজ্ঞানীরা কি থিওরি দিছে এগুলো পড়লে দেখবেন কলিজা ঠান্ডা হয়ে যায় তিন নাম্বার পরীক্ষা হবে মালের ঘাটতি ওয়ানাক্সিম মিনাল আমওয়াল مالের ঘাটতি এর এখানে ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাই বলেন যাকাত কি? কিয়ামতের আগে বড় লোকেরা যাকাত দেওয়াটাকে জরিমানা মনে করবে আল্লাহর কসম বাংলাদেশে দারিদ্র বিমোচনের কত গান কত গান কত স্লোগান আল্লাহর কসম করে বলি আমার দেশের ধনী আল্লাহর বান্দারা পাই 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 করে যদি জাকাত হিসাব করে গরিবের দেয় এই জমিন থেকে দারিদ্র বিচক বিমোচন হবে একটা সময় লাগবে না আর জাকাত দেওয়াটারে জরিমানা মনে করে যাও দেয় মানুষের দেখানোর জন্য দেয় দোকান লাগছে এখানে জাকাতের সুলভ মূল্যে কাপড়ের কাপুর মরার আগেও বানাইবে না এটা সাইনবোর্ড দেওয়া লাগবে কেন দোকানে জাকাতের কাপড় পাওয়া যায় বিষয়টা কি জাকাত তো যেকোনো কাপড় দিয়েই তো দেওয়া যায় সাইনবোর্ড লাগানো লাগবে কেন জাকাত মালের ঘাটতি আর যারা ঠিকমতো মতো জাকাত দিবে দোকানে আগুন লাগবে কেন মা জাকাত দেন ঠিক মতো হেফাজত করবে একটা যুবক ছেলে কারো সাথে আড্ডা দেয় না নেশা করে না স্বাভাবিক ভাবে চলে এখন ওই বন্ধু বান্ধবরা গেছে খুব গরম হইয়া এই আমরা বিড়ি টানি তুই টানোস না তা তোর লগে চলা যাইবো এরম এরকম একটা অবস্থা হয় কিন্তু মাঝে মাঝে এই যুবকেরা হয় না এখন পাঁচজন এক লাইনে গাঞ্জা খায় ও যদি না খায় তা তো সর্বনার এরকম বুঝাইও লাইনে আনতে না কথা তোর মাইরেই ফেল একদিন রাতের বেলা কয় ল ঘুরতে যাব এই তাজা ঘটনা জাগার নামও কম যাইতো না তো ঝামেলা আছে ঘুরতে যাব ঘুরতে যাইয়া একটা বাগানে ঢুকছে ওরে ওখানে মারবে আহ আল্লাহ করে ওর মনে তো কোনো কালিমা নাই নাই ও কারো ক্ষতি করে না ও স্বাভাবিকভাবে চলে মানুষের সাথে ভালো আচরণ করে কোন শিক্ষক শিক্ষিকা ছাত্র ছাত্রী কেউ ওর সাথে খারাপ আচরণ করে না ও ভালো আচরণ করে ওই বন্ধুরা পাল্লায় পড়ছে যখন বাগানের মধ্যে নিয়ে শোয়াইছে মারার জন্য ওকে তো পায়ে ধরছি আমার মারো কেন তো সাথে না চললে হবে আমি আর জীবনে চলব কে কার কথা শুনে পাঁচজন আর পাঁচ রকম বুদ্ধি আল্লাহ মুহূর্তে সাহায্যকারী পাঠায় দিয়েছে যখন ওর গলায় ছুরিটা লাগাবে ঠিক এমন সময় তাকায় দেখে বিশাল এক সাপ এমন জোরে দিছে দৌড় জঙ্গলের মাঝখান থেকে ওরা সাপ সাপ কইয়া এক একটা দৌড়াইয়া কেউ ফাল বাংছে কেউ হাত বাংছে কেউ মাথা ফাটছে আর ওই যুবক আসতে উঠে বাসায় গেছি মাওলায় পারে না এখনো আল্লাহ এখনো আস নদীর মধ্যে জাহাজ চলতেছে হঠাৎ ডুবে গেছে তুফান স্টার্ট হয়ে গেছে আর মালিক ঢাকা অফিসে বসা কে ভাই আপনার জাহাজ ডুবে গেছে বলে আল্লাহর কসম আমার জাহাজ ডুবে না খবর নাও নিয়ে দেয় ঠিকই আর একটা ডুবছে হ্যান্ডা ডুবে না তবে আপনি কসম খাইলেন কেমনে এত বড় সাহস আপনি দেখছেন কেন এত তো কসম খাইলেন জোর কি শক্তি কি রসুলের হাদিস জাকাতের ঠিক মতো যারা মালের জাকাত দিবে আল্লাহ তা দিয়ে তার মাল হেফাজত করবে এ বিশ্বাসই তো নাই আমি গভীর হেফাজত কেমনে করবে মালের ঘাটতির মাধ্যমে আল্লাহ পরীক্ষা নিবেন এখন গরিবরা মনে মনে কয় তা তোর বিফরটাও ধনির উপরে আমাকে মালও নাই পরীক্ষাও নেই না রেডি রেডিও হও তোমার ওয়াল আনফুস ধনী টাকা দিয়ে বলছে মাহফিল সাজাও আমার শ্রম দেওয়ার সময় নাই গরিব তুমি এখন ন্যাক আমলে শ্রম দাও তোমার শরীর দিয়া বাস গাড়ো বাতি লাগাও প্রচার লাগাও সময় দাও এই প্যান্ডেল সাজাও ধনী টাকা দিবে তুমি তোমার বদন দাও শরীল দিয়ে তুমি মেহনত করো হজে যাও মসজিদে যাও দিনের পথে জীবনটারে কুরবান করে দাও একদিকে দিবে মাল তুমি দাও আল্লাহর পথে তোমার শরীলের কুরবানি কুরবানি দিতে থাকো ধৈর্যের সাথে তুমি দাঁড়াও আল্লাহ তোমাকে কামিয়াবির রাস্তা খুলে দিবেন পাঁচ নাম্বার হলো ফলের দ্বারা আল্লাহ পরীক্ষা নিবেন এখানে ইমান সাফে এই বলেন এখানে ফল দ্বারা উদ্দেশ্য হল সন্তান সন্তান হলো বাবার ফল কারণ কোরআন শরীফে বলা হয়েছে নারীরা হলো ফসলের জমি খ্যাত খেত। তাহলে ওই খেতের ফসল কি সন্তান আল্লাহ তা আলা বলেন ইয়া আইউ আল্লাহ দিনা আমান উল্লাহ তুলহিকুমাম ওয়া লুকুম আলাহ আউলা হুকুম আন জিকির্লা সম্পাদার সন্তান থেকে তোমরা সতর্ক এদের পিছনে পড়ে যেন তোমরা আল্লাহর জিকির ভুলে না যাও খবরদার আলমাল ওয়াল বানুন জিনাতুল হায়াতিল দুনিয়া মাল আর সন্তান হলো দুনিয়ার সৌন্দর্য এটারে তুমি সুন্দর বানাইলে সমাজ সুন্দর এটারে খারাপ রাস্তায় নিলে সমাজটা খারাপ হয়ে যাবে অন্য আয়াতে আল্লাহ বলেন ইন্না মা লুকুম ওয়া দুকুম ফিতনা সম্পদ আর সন্তান হলো পরীক্ষার বস্তু সন্তান পাইছো এটা আল্লাহ পাকের নেওয়া তোমার পরীক্ষা এই সন্তানটারে তুমি মানুষ বানাও কেমনে মানুষ বানাইবা ও বান্দা তুমি দুনিয়াতে আসার পর এরা আদর্শ শিখাও ও পর্দার আড়ালে আম্মা জান একটা নেককার সন্তান পাইছেন সন্তানটারে মানুষ বানান আদর্শ শিখান নামাজ পড়বে স্কুল কলেজে পড়িয়েও নামাজ ছাড়বে না মা বাবারে কষ্ট দিবে না ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলবে না মুরুব্বিদের দোয়া নিয়ে চলবে আদর্শ সন্তান মা বাবার জন্য দুনিয়ায় শান্তি পরকালে শান্তি ডাক্তার হইয়াও কোরআন পড়ে পড়ে মা বাবার জন্য দোয়া করবে ইঞ্জিনিয়ার হইয়াও মা বাবার জন্য নামাজ পড়ে দোয়া করবে এমন একটা আদর্শ সন্তান বানাও ও যুবক বাবারা এমন আদর্শ সন্তান হইয়া চলো মরিয়া গেল তুমি দোয়া পাবা সবাই দোয়া করবে মা বাবাও কবরে শান্তি পাবে পিছনের গুনার থেকে একটাই পাপ তওবা করে ফিরে যাও ও আল্লাহ তুমি আমাকে দুনিয়ায় পাঠাইছো আমার মত কত যুবক স্কুল কলেজে পড়ে অথচ নামাজ সারে না আমার কপাল কেন খারাপ আমি কেন পারি না ও যুবক তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআর চাকরি করে না আমার সারে না আছে না নাই তুমি কেন পারবা না তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় ড্রাইভার নামাজ সারে না বলো বাবা তুমি কেন পারো না তোমার মতো সন্তান চাকরি করে ব্যবসা করে এক বেলার নামাজও বাদ দেয় না কৃষি কাজ করে নদীতে মাছ ধরে তুমি কেন পারবা না আল্লাহর কাছে তওবা করে নাও জীবনে নামাজ ছাড়ব না ও আল্লাহ যদি মরিয়াও যাই তোমাকে ভুলবো না এতদিন কত নামাজ ছাড়লাম কত বেপরদায় চললাম মা বাবারে কত কষ্ট দিলাম কে কেরামের বিরুদ্ধে আচরণ করে কত গুনা করলাম আজকে থেকে তওবা করে ফেললাম রে হে মালিক উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলব মা বাবার দোয়া নিয়ে চলব আর নামাজ ছাড়ব না বেপরদায় চলব না ও আল্লাহ নবীজির মোহাব্বত নিয়া তরিকা মেনে চলব তওবা করার যদি অন্তর তৈরি করতে পারো যুবক আল্লাহ রাস্তা খুলিয়া দিবেন তবে শুরুতেও বলেছিলাম নবীজির বয়ানে আবু জাহাল কালেমা পরে নাই আর অমরের মতো বান্দা নবীর কল্লা কাটতে আসিয়াও কালেমা পরে ফেললো এটা আল্লাহ পাকের কুদুর সবার কপালে হেদায়াত আসবে না কেউ এখানে কান্নাকাটি করে দোয়া করে তওবা করে যাবে আর একদল মানুষ অন্তর এত শক্ত মোনাজাতের বড় কাঁদবে না বাসায় গিয়া দোকানে গিয়া আর সমালোচনা করে গুনার পাল্লা ভারী করবে এটা আল্লাহর পরীক্ষা আল্লাহ কাকে হেদায়াত দিবেন জানা নাই তবে এতটুকু আল্লাহ বলেছেন যে আমার কাছে হেদায়াত চাবে আমি তাকেই হেদায়াত দিব অতএব আল্লাহর কাছে অনুরোধ করে বলি আল্লাহর কাছে মনে মনে বলেন আল্লাহ হেদায়েত চাই নামাজ ছাড়বো না বেপরদায় চলবো না হারাম খাবো না মা বাবার সাথে বেয়াদবি করবো না উলামায়ে کرامের পরামর্শ নিয়ে নবীর সুন্নাত অনুযায়ী চলবো তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় কি না থাকে তওবার খাঁটি নিয়ত যাদের আছে দুটো হাত আল্লাহকে দেখায়া দেন আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল مزبوط طوبى ربى مزبطه يتشلى توفيدا الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا، اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا، اللهم انا نسألك رضاك والجنه، ونعوذ بك من سخطك والنار، اللهم انا نعوذ بك من البرص والجنون والجزام وسيئ الاسقام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا وآتنا ما وعدتنا علي رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد ودير مالي قلنا هرمزا يا ابن الدر سرے কত উল্লামায়কারাম মুরব্বী হাদিস আর কত ছাত্র ভাই পর্দার মা বোনেরা আমরা সবাই গুনাগার জাহান নামের আশামী তভার নিয়তে হাত তুলেছি আর গুনা করব না মেহেরবানী করে আমাদের জীবনের সকলের সব গুনাগুন মাহাফ করে দানল্ল এ মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারী দান সত্বাকারীদের কবুল করে নেন এলাকার ঘরে ঘরে শান্তি দান করে নবীজির সুন্নাতলা জিন্দেগি আমাদের দান করেন মা বন্ধের আবেদা বানায় দেন সন্তানগুলো নেককার বানায় দেন আল্লাহ আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনদার বানায় দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আয়াল্লাহ মাদ্রাসা কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান বিরাদর্শে কবুল করে নেন আয়াল্লাহ সারা দুনিয়াবাসীকে মারাফ করে দেন বিদেশের ঘরে যারা চাকরি ব্যবসা করে হেফাজত করেন ফিলিস্তিনের মুসলমানদের কান্নার আওয়াজ মেহেরবানী করে রহমতের চাদর দান করেন ইসরায়েলের জালেমদের জুলুম থেকে হেফাজত করেন বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন উলামায়ে আহলে হকের বিজয় দান করেন আয় আল্লাহ ইলম ও হিকমত আমলে বরকত বাড়ায় দেন উলামা তুলাবা উম্মতের অন্তরে মোহাব্বত বাড়ায় দেন আয় আল্লাহ মেহেরবানি করে আমাদের দিলের ন্যাক আশাগুলো পূরণ করে আমরা যারা হাত তুলেছি জানি না কার মানাই কার বাবাও নাই অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায় ও আল্লাহ জানি নে ময়দানে কারাই আтим আমার মায়ার নবীর ইয়াতিম উম্মতরা হাত তুলেছে আয় আল্লাহ গুনাহের কারণে দিলটা পাথর চোখে বানিও নাই কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ যারা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন সবার কবর জান্নাত বানায়া দেন انبیاء کرام সাহাবা کرام শুহাদা کرام আউলিয়া کرام আসাতেজা মাকাম জান্নাতে বাড়ায়া দেন আমাদের ভেতরে যারা বেঁচে আছেন दीर्घ নেক হায়াত দান করেন হে আল্লাহ যারা অসুস্থ কুদরতের দ্বারা সুস্থ করে দেন হে আল্লাহ মেহরবানি করে চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন বানায় দেন তিনি দুঃখদের চক্রান্ত থেকে কুদরতের দ্বারা হেফাজতের ব্যবস্থা করে দেন আমাদের জান আমাদের মাল আমাদের হাল আমাদের পরিবার কুদরতের দ্বারা হেফাজত করেন আল্লাহ আয় আল্লাহ নবীজির মোহাব্বত আমাদের দান করেন আয়াল্লাহ সবার কামাই রুজিতে বরকত বাড়ায় দেন অভাবীদের অভাব দূর করে দেন হালাল বরকতের রিজিক দান করেন আয় আল্লাহ আমাদের সবাইকে দিনের খাদেম বানায় দেন আয় আল্লাহ সমস্ত সন্তানগুলো মা বাবার বাধ্যগত বানায় দেন আদবালা জিন্দেগি আমাদের দান করেন আয়াল্লাহ বেহাদবি থেকে হেফাজত করেন আয়াল্লাহ আদর্শ সন্তান হিসাবে সবাইকে কবুল করে নেন নবিজীর রউজা মোবারাক বাইতুল্লা জিয়ারতের জন্য কবুল করে নেন আয়াল্লা বেশি বেশি নেয় কামলের তৌফিক দান করেন গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন সমস্ত ফেতনা থেকে হেফাজতের ব্যবস্থা করে দেন, নবীজির মোহাব্বতে আমাদের দোহা কবুল করে নেন